আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি বারবিকিউ চিকেন বানিয়ে দেখাবো। আপনারা এটা ঘরে কিভাবে চুলায় বারবিকিউ চিকেনটা বানাবেন সেটা আমি সহজভাবে দেখিয়ে দিব। আমার রেসিপিটা একটু যেটা আপনারা ফলো করে যদি বানান তাহলে কোনো অংশেই আগুনে যে পোড়ানো বারবিকিউ ওটা থেকে কম হবে না চুলায় বানানোটা। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করি। এখানে আমি প্রায় 1 কেজি ওজনের একটি মুরগি 4 পিস নিয়ে নিয়েছি। নিয়ে এরকম একটি ছুরির সাহায্যে এরকম কেচে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু কেটে নিয়েছি। এরকমভাবে কাটতে হবে যাতে মোটামুটি মশলাটা পুরোপুরি মুরগির ভিতর পর্যন্ত চলে যায়। এখন আমি একটি বলে মুরগির পিসগুলো নিয়ে প্রথমে 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে একটা লেবুর অর্ধেক অংশের রসটা আমি দিয়ে দিচ্ছি, লেবুর রস। লেবুর রসটা দিলে মুরগির যে একটা গন্ধ, সেই গন্ধটা থাকে না। এই জন্য অবশ্যই আপনারা লেবুর রসটা ইউজ করবেন। লেবু রসটা দিয়ে দিয়েছি। এখন দিব 1 টেবিল চামচের মতো শুকনা মরিচ গুঁড়া। মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যদি ঝাল বেশি খান একটু বাড়িয়ে দিবেন, আর ঝাল কম খেলে একটু কমিয়ে দিবেন। আর এখন দিয়ে দিব বারবিকিউ মশলা। এখানে 3 টেবিল চামচের মতো বারবিকিউ মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 চামচের মতো। আর এখন দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ। আর এখানে সয়া সস দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। এখন সমস্ত কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব মুরগির পিসের সাথে। খুব ভালো করে সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মিশাবেন, যাতে প্রতিটা মুরগির পিসের প্রতিটা অংশে মশলাগুলি যায়। এইভাবে খুব ভালো করে আপনারা মশলাটাকে ম্যারিনেট করে মাখিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চামচ, দিয়ে আবার ভালো করে মাখাচ্ছি।
আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে হাফ কাপ কোয়ার্টার কাপের মতো সরিষা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে সরিষা তেলটাকে খুব ভালো করে চিকেনের পিসের সাথে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি পারফেক্ট বারবিকিউ চিকেন বানাতে চান তাহলে আমার এই ভিডিওটা পুরোটাই দেখবেন, কোনো অংশ আপনারা বাদ দেবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা step by step by follow করে আপনারা বানাবেন, তাহলে দেখবেন দুর্দান্ত হবে খেতে। সরিষার তেলটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মুরগির পিসগুলিকে ঢেকে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। আমার হাতে সময় ছিল না, আমি 3 ঘন্টায় রেখেছিলাম। আপনারা চাইলে এটা রাতে ম্যারিনেট করে রেখে সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আমি 3 ঘন্টা পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন। 3 ঘন্টা পরে ফিরে এসে এখন আমি দিয়ে দিচ্ছি জর্দার রং, অল্প পরিমাণ, হাফ চামচের মতো জর্দা রং দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব 2 টেবিল চামচের মতো বারবিকিউ সস, 2 টেবিল চামচের মতো বারবিকিউ সস দিয়ে দিলাম। দিয়ে এখন আবার সমস্ত কিছু আবার একটু মেখে নেব। আপনারা এখানে লবণের স্বাদটাও আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা লবণটা দিবেন। যেহেতু সস ব্যবহার করেছি, সয়া সস, বারবিকিউ সস, সব কিছুতেই লবণ থাকে, এটা বুঝে আপনারা লবণ দিবেন। আমি এখানে আদা রসুন বাটা দিইনি, আপনারা চাইলে এখানে আদা রসুন বাটাও দিতে পারেন। তো ঢেকে আমি আরও আধা ঘন্টা রাখবো। আধা ঘন্টা পর ফিরে এলাম। এখন ভেজে নেওয়ার পালা। তো চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিব। আপনারা চাইলে এখানে সরিষা তেলও ইউজ করতে পারেন। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেল মোটামুটি ভালো মতোই গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে এখন ম্যারিনেট করা মুরগির পিসগুলি আমি 2 পিস করে ভাজবো। যেহেতু ফ্রাই প্যানটা আমার ছোট, আমি 2 পিস করে ভাজবো, ভাজতে সুবিধা হবে। তবে মুরগির লেগ পিস 2টা আগে দিলাম। দিয়ে এখন ঢেকে আমি মুরগিটাকে সিদ্ধ করে নেব 5 মিনিটের মতো, একেবারে মাঝারি টুলো আছে। 5 মিনিট পর আমি এখন ঢাকনা খুলে উল্টে দিব।
দেখুন ওই পাশটা একটু হালকা পোড়া পোড়া হয়েছে। আসলে একটু চিকেন বারবিকিউটা একটু পোড়া পোড়া হলে একটু স্মোকি স্মোকি লাগে, তাই একটু পোড়া পোড়াই করব। পোড়া পোড়া না হলে বারবিকিউ চিকেন ভালো লাগে না। আমি উল্টে ঢেকে দিচ্ছি, ঢেকে আমি আরও লো আঁচে আরও 5 মিনিট আমি রাখবো। 5 মিনিট পর ঢাকনা খুলে দিলাম, দিয়ে এখন আবার একটু উল্টে দিচ্ছি। এখন আর ঢাকবো না, আরও এখানে উল্টে দিয়ে আরও 4 থেকে 5 মিনিট লো আছে আমি ভেজে নেব। ভেজে আবার উল্টে দিচ্ছি। উল্টে ওই পাশটাকেও আবার লো আছে 5 মিনিট আমি আরও ভেজে নেব চিকেনের পিসগুলিকে। চিকেনের পিসগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যান থেকে চিকেনের পিসগুলি তুলে নেব। আমার এই চিকেনের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর বাসায় অবশ্যই আপনারা এই চিকেন বারবিকিউ রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্টসে জানাবেন আপু কেমন হয়েছিল এই চিকেন বারবিকিউ রেসিপিটা। তো ভাজা হয়ে গেছে, আমি লেগ পিস দুটাকে তুলে নিচ্ছি। এখন বাকি যে দুইটা পিস ছিল সেই দুইটা পিসও এখন আমি ভেজে নেব ওই অবশিষ্ট তেলেই। এজন্য প্রথমে একটু বেশি করে তেল নিয়ে নেবেন যাতে ওই তেলে ভাজা হয়ে যায়। এখন আমি ব্রেস্টের পিসগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে লো আছে 5 থেকে 7 মিনিটের মতো আমি রাখবো এক পাশ। 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে রেখেছি। এখন উল্টে দিচ্ছি। উল্টে ঢেকে আরও আমি 5 থেকে 7 মিনিটের মতো লো আছে আমি চিকেনগুলিকে রান্না করে নেব। তো 5 থেকে 7 মিনিট পর আবার ফিরে এলাম। এখন ঢাকনা খুলে আবার আমি চিকেনের পিসগুলিকে একটু উল্টে দেব।
দেখতে পাচ্ছেন একটু হালকা পোড়া পোড়া হয়েছে। আমি এরকমই চাইছিলাম যে একটু পোড়া পোড়া হোক। এখন আমি উল্টে দিচ্ছি, উল্টে ওই পাশটাকেও আবার আমি একটু হালকা পোড়া পোড়া করে ভেজে নেব। এখন ঢেকে দিচ্ছি, ঢেকে চুলার আঁচটা একেবারে লো করে দিয়েছি। ঢেকে আমি 2-3 মিনিট রেখেছিলাম। রেখে ওই পাশটা আমি উল্টে দিচ্ছি। উল্টে আবার একটু ঢেকে দেবো, ঢেকে আবার 2-3 মিনিট লো আঁচে ভেজে নেব। তো আমার এই পিসগুলো, চিকেনের এই পিসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটে তুলে নিলাম। আপনাদেরকে এখন আমি একটা প্লেটে সাজিয়ে দেখাবো বারবিকিউ চিকেনগুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও ততটা মজা হয়েছিল। আপনাদেরকে সাথে আমি শেয়ার করতে পারলাম না। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে খাবেন, আমাকে জানাবেন। তো আমি প্লেটে চিকেনের পিসগুলো আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আশা করি আমার এই চিকেনের রেসিপি, চিকেন বারবিকিউ রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।